হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো। আমার আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো এটা হচ্ছে বৃহস্পতিবার। তো বৃহস্পতিবারে তো গতকালকের ভিডিওতে আপনারা দেখেছেন আমি প্রায় এগারো কেজি মিষ্টি ডেলিভারি দিয়েছি। তো এই কেকটা আমাকে ডেলিভারি দিতে হবে শুক্রবার সকাল নয়টায়। মানে এটার বুকিং ছিল প্রায় আরও বারো তেরো দিন আগে থেকে বুকিং করা ছিল, মানে একুশ তারিখ আমাকে ডেলিভারিটা দিতে হবে। তো কিছুই করার নেই, আমি যখন মিষ্টিগুলো ডেলিভারিটা কমপ্লিট করেছি, যখন মিহির বাবা এগুলো নিয়ে বের হয়ে গিয়েছে, এরপরে আমি খাবার দাবার করেছি, গোসল করেছি, তারপরে হচ্ছে একটু রেস্ট নিয়েছি। তো এখন হচ্ছে প্রায় সাড়ে নয়টা মতো বাজে। তো আমি রান্না করে আসলাম। রান্না করে কিন্তু আমার প্রচুর পরিমাণে হাঁড়ি পাতিল প্লেট জমেছিল, আপনারা তো জানবেনই কিছু একটা তৈরি করলে অনেক কিছুই জমে থাকে। সেই সাথে এত বড় একটা অর্ডার আমি কমপ্লিট করতে পেরেছি, তো আলহামদুলিল্লাহ। তো আমি প্রথমে কি করেছি, কেক দুইটাই বসিয়ে দিয়েছি, আর এটা হচ্ছে দুই লেয়ারের একটা কেক। তো এগুলো কেকগুলো বসিয়ে দেওয়ার পরে আমি প্লেট বাটি যা যা ছিল ওগুলো ক্লিন করেছি, আরও কিছু বাকি আছে। চুলাটা ক্লিন করা হয়নি এখনও, তো চুলাটা আমি ক্লিন করব। কেক দুইটা এরই মধ্যে কিন্তু ঠান্ডা হয়ে যাবে। তারপর আমি ক্রিম তৈরি করে কেকগুলো আমি ধীরে ধীরে ডেকোরেশন করব। যেহেতু cake decoration করতে একটু বেশি টাইম লাগে, কারণ ক্রিম সেট হওয়ার জন্য ফ্রিজে রাখতে হয়, বিভিন্ন ধাপে ধাপে কিন্তু ফ্রিজে রাখতে হয়, কিংবা কেকগুলো ঠান্ডা করতেই একটু টাইম লাগে। তো আমি সেই টাইমটাতে আমার কাজগুলো ম্যানেজ করছি। তো এখন যেহেতু আমার এটা ডেলিভারি দিতেই হবে, আগে থেকে যেহেতু বুকিং করা ছিল, আর মোটেও মানে তৈরি করতে ইচ্ছে করছিল না, যেহেতু গত দুদিন ধরে অনেক বেশি ধকল গিয়েছে এত বড় একটা ডেলিভারি কমপ্লিট করাতে আসলে। তারপরও আসলে এটা আমার করতে হয়েছে, কারণ বুকিং করা ছিল। তার উপরে শুক্রবার সকাল নয়টা বাজে নিতে আসবে, সে কারণে আমাকে কিন্তু এই কেকটা একদম রাতের ভিতরে কমপ্লিট করতে হবে। সকালে কমপ্লিট করতে পারবো না। যদি বিকেলের দিক দিয়ে যদি ডেলিভারি দেওয়ার কথা থাকতো তাহলে কিন্তু আমি কেকগুলো এমনিতে তৈরি করে রাখতাম, সকালের দিক দিয়ে ডেকোরেশন করতাম। তো এখন যেহেতু সকাল নয়টা বাজে ডেলিভারি করতে হবে, আর ওনারা বাসায় আসবে নেওয়ার জন্য, কারণ ওনারা আমাদের মানে পাশের ইয়াতে থাকে, সে কারণে ওনারা এসেই নিয়ে যাবে। তো সেক্ষেত্রে আবার ডেলিভারি হোম ডেলিভারি করতে হবে না, আমরা কিন্তু হোম ডেলিভারি করি বিশেষ করে, আর যারা আশেপাশে থাকে তারা কিন্তু এসেই নিয়ে যায়। তো এরপরে হচ্ছে আমি চোলা টোলা মানে খাবার দাবার সবই সেরে নেওয়ার পরে ক্রিমও তৈরি করেছিলাম। তারপরে হচ্ছে এখন আমি ঠান্ডা মাথায় কেকটা ডেকোরেশন করব, কারণ এটা দুই লেয়ারের একটা কেক। আমি এর আগে কিন্তু আরও একটা দুই লেয়ারের কেক ডেলিভারি দিয়েছিলাম, আপনারা দেখেছেন অবশ্য।
তো এটা হচ্ছে দুই নাম্বার আমার দুই লেয়ারের কেক ডেলিভারি দেওয়া। এই থেকে দুইটা দিচ্ছি আমি। আসলে দুই লেয়ারের কেকগুলো ডেকোরেশন করতে খুবই ভালো লাগে, তবে একটু ভয় লাগে ঠিকঠাক মতো সব কিছু হবে কি না, মানে উপরের কেকটা ঠিকঠাক মতো বসবে কি না। আর আপনারা হয়তো বা দেখেছেন এই কেকটার ডিজাইনটা কেমন। তো আপনাদের সাথে কিছু কালারের মিশ্রণ দেখাবো, কি কালারের সাথে কি কালার মেশালে কেমন হবে তো সেটা দেখাবো। বাস্কেট, তারপরে এটা হচ্ছে মূলত একটা ফ্লাওয়ার বাস্কেট ডিজাইনের। আর ফ্লাওয়ার বাস্কেট ডিজাইনের cake decoration করতে আমার খুবই ভালো লাগে। আর যেহেতু বাইরের দিক দিয়ে অনেকটা ডেকোরেশন হবে, সেই কারণে কিন্তু কেকগুলো আমি খুবই কম ক্রিম দিয়ে কভার করেছি। তো দুইটা কেকই আমার কভার করা হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে আমি খুবই সাবধানে ছোটো কেকটা উপরের দিক দিয়ে বসিয়ে দেব। এই কাজটা কিন্তু খুবই সাবধানে করতে হয়। আমার আমার মনে আছে প্রথমবার যখন আমি করেছিলাম তখন আমার প্রচুর ভয় লেগেছিল। তো এইবারে একটু ইজি লেগেছে, অত বেশি ভয় লাগেনি। আর এই কেকটার ওজন হয়েছে টোটাল পাঁচ পাউন্ড। পাঁচ পাউন্ডের চেয়ে একটু বেশি, একটু কম হয়েছে, পুরোপুরি পাঁচ পাউন্ড না। অনেক সময় দেখা যায় বেশি হয়ে যায়, আবার অনেক সময় দেখা যায় একটু কম হয়। তো কেকটা যাতে নড়াচড়া না করে সেজন্য আমি এখানে একটা টুথপিক ঢুকিয়ে দিচ্ছি। টুথপিক বলতে এটা হচ্ছে একটা শিক কাবাবের কাঠি, ভেঙে তারপর ঢুকিয়ে দিয়েছি। এখন সম্পূর্ণ কেকটা খুব সুন্দরভাবে সেট হয়ে থাকবে, নাড়াচাড়া করবে না। এটাকে আমি আরও এক ঘন্টা মতো ফ্রিজে রেখেছিলাম যাতে করে পুরো কেকটা ভালোভাবে সেট হয়ে যায়। প্রথমেই হচ্ছে আমি বাস্কেট ডিজাইনটা করে নেব। তো বাস্কেট ডিজাইনটা করার জন্য এখানে আমি যে ক্রিমটা ব্যবহার করেছি, আপনারা হয়তো বা চিন্তা করবেন এই কালারটা আমি কিভাবে এনেছি। সরাসরি এই কালারটা আমার কাছে কিন্তু ছিল না, আমি দুইটা কালারের সংমিশ্রণে এই কালারটা এনেছি, বাস্কেট কালারটা। আর বাস্কেট ডিজাইনটা কিভাবে করছে আপনারা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন, যারা আসলে ডেকোরেশন করে তারা একটু দেখলেই বুঝে নিতে পারবেন। তো আমি আপনাদের সাথে শেয়ার করি, এই কালারটা আমি এনেছি। আমাদের বাসায় কিন্তু মানে নর্মালি অনেকগুলো কালার থাকে, তার মধ্যে কিন্তু একটা চকলেট কালার থাকে, চকলেট কালার। তো আমি এখানে সামান্য পরিমাণ চকলেট কালার দিয়েছি আর খুবই সামান্য করে গ্রিন কালার দিয়েছি। তো দুইটা কালারের সংমিশ্রণে এই সুন্দর কালারটা এসেছে। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন কি কি কালার আমি ব্যবহার করেছি। খুবই সামান্য হচ্ছে চকলেট কালার, খুবই সামান্য হচ্ছে গ্রিন কালার। তো এরপরে হচ্ছে যেহেতু দুইটা কালারের ফ্লাওয়ার হবে, একটা হচ্ছে ইয়েলো আর একটা হবে হচ্ছে পিঙ্ক। তো প্রথমেই হচ্ছে আমি ক্রিমের মধ্যে ইয়েলোটা একটু মিশিয়ে নিচ্ছি। তারপরে দুইটা পাইপিং ব্যাগের মধ্যে আমি আলাদা আলাদাভাবে দুইটা ক্রিমই আমি ভরে নেব। এই যে আর সবাই কিন্তু আমাকে একটা রিকোয়েস্ট করছে ক্রিমের রেসিপিটা দেখার জন্য। আমার চ্যানেলে কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট ভিডিও আছে বেকিংয়ের। আপনারা প্লিজ Bangladeshi Oman Vlogger কেকের ক্রিম রেসিপি কিংবা কেকের রেসিপি দিয়ে যদি আপনারা চার্জ দেন তাহলে কিন্তু পেয়ে যাবেন। আসলে প্রচুর পরিমাণের ভিডিও, আমি কোন লিঙ্কটা শেয়ার করব বুঝতেই পারি না। তো আপনাদের যে ভিডিওটা প্রয়োজন হবে জাস্ট ওমান ব্লগার লিখে ওই ক্রিম কিংবা কেক, চকলেট কেক এভাবে লিখে যদি দেন তাহলে আমার সমস্ত ভিডিও চলে আসবে। এটা কিন্তু খুবই ভালো একটা ইয়া যে আপনাদের খুঁজতে হবে না, জাস্ট লিখবেন ওমান ব্লগার এটা, Oman vlogger biryani recipe, Oman vlogger এই রেসিপি বা ওই রেসিপি, আমার যত ভিডিও থাকবে সবই চলে আসবে ইনশাল্লাহ। তো এরপরে হচ্ছে এখন আমি ফ্লাওয়ারটা দিয়ে দিচ্ছি। প্রথমেই দিচ্ছি পিঙ্ক কালার। আপনারা একটু লক্ষ্য করুন আমি ফ্লাওয়ারটা কিভাবে দিচ্ছি, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এই যে একটা হচ্ছে পিঙ্ক কালার, তারপরে আরেকটা হচ্ছে ইয়েলো কালার। এই যে আগে কিন্তু আমি এই ফ্লাওয়ারটা খুব সুন্দরভাবে দিতে পারতাম না, বিশেষ করে একটার পর একটা কিভাবে ফ্লাওয়ারটা বসাবে। এখন কিন্তু আলহামদুলিল্লাহ বুঝতে পেরেছি যে কিভাবে করলে এই ফ্লাওয়ারগুলো সুন্দর হবে। আসলে কোনো একটা কাজ কিন্তু করতে করতেই ভালো হয়। আপনি যখন প্রথম একটা কাজ করবেন সেই কাজটা কিন্তু অত বেশি ভালো হবে না। যখন আপনি সেই কাজটা দ্বিতীয়বার করবেন কিংবা তৃতীয়বার করবেন তখন কিন্তু সেই কাজটা আরও বেশি সুন্দর হতে থাকবে। তো আপনারা হয়তো বা লক্ষ্য করছেন আমার হাতে ব্রেসলেট নেই, কেমন যেন খালি খালি লাগছে হাতটা। আমার কাছেও লাগছে ভিডিওর মধ্যে যখন দেখছি। আসলে যখন আমি মিষ্টিগুলো তৈরি করেছিলাম, ছানা যখন আমি মথতে হয় না, ভালোভাবে মথে নিতে হয় না, তখন আমার ব্রেসলেটের ভিতরে ছানা ছানা ঢুকে যাচ্ছিল, সেজন্য আমি ব্রেসলেটটা খুলে রেখেছিলাম। আর কথা বলতে বলতে কিন্তু আমি পুরো কেকটা ডেকোরেশন করে নিয়েছি। এখানে কিন্তু আরও কিছু বাকি আছে কাজ, সেগুলো আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। বর্ডার দিতে হবে, এরপরে পাতা দিতে হবে। আর ডিজাইনটা কেমন হয়েছে প্লিজ আমাকে জানাবেন। আর ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন করতে বরাবরের মতো আমার কাছে খুবই ভালো লাগে। তো এখানে হচ্ছে আমি পিঙ্ক কালার দিয়ে একটু বর্ডার করে দিচ্ছি, তারপরে বাস্কেটের ভিতরেও কিন্তু ছোট ছোট করে ফ্লাওয়ারগুলো দিয়ে দিচ্ছি। দেখলে মনে হবে কি মানে বাস্কেট থেকে ফ্লাওয়ারগুলো বের হয়ে আসছে, এরকম ছোট ছোট কলিগুলো বের হচ্ছে, এরকমই দেখতে লাগবে। তো দুইটা বাস্কেটের মধ্যে দুই লেয়ারের আমি এভাবে ছোট ছোট পিঙ্ক কালারের ফ্লাওয়ার দিয়ে দিয়েছি। তারপরে নিচের দিক দিয়ে ডট ডট দিয়ে দিচ্ছি বর্ডারটা, তখন কেকটা পরিপূর্ণ মনে হবে। এরপরে হচ্ছে আমি আপনাদেরকে আরও একটা কালার মিশ্রণ দেখাচ্ছি। আমরা যখন লেমন কালারের পাতা চাইবো, মানে লেমন কালারের পাতা লাগবে, তখন আমরা যেটা করব, ইয়েলো কালারের মধ্যে সামান্য করে গ্রিন কালার মিশিয়ে দিব। তখন দেখতে পাবেন আপনারা খুবই সুন্দর একটা লেমন কালারের পাতার কালার চলে আসবে। এই যে দেখতেই পাচ্ছেন আপনারা।
যদি আপনারা যদি আরও একটু গাঢ় কালার চান পাতাটা, তাহলে কালারটা আরও একটু বাড়িয়ে দিবেন, তখন দেখবেন পাতাটা আরও একটু গাঢ় হয়ে যাবে। যদি সামান্য করে দেন তাহলে এরকম লেমন কালার আসবে। তো আপনাদেরকে আমি প্রায় দুইটা মানে কালারের মিশ্রণের কথা বললাম। তো যারা নতুন তাদের কাছে হয়তো বা উপকারে আসবে, কি কালারের সাথে কি কালার মেশালে কোনটা হবে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আর ভিডিওটা পরিবার পরিজনের সাথে শেয়ার করবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন যদি কোনো প্রকারের উপকারে আসে। আর সব সময় আপনারা যখন ক্রিমটা পাইপিং ব্যাগের মধ্যে ঢুকিয়ে নেবেন তখন ছোটো একটা চামচ দিয়ে ঢুকাবেন, যাতে করে পাইপিং ব্যাগটা নষ্ট না হয়, মানে খুব একটা নষ্ট হবে না, জাস্ট ভিতরের দিক দিয়ে ঢুকিয়ে দিবেন আপনারা ক্রিমটা। খুবই সুন্দরভাবে কিন্তু ক্রিমটা ঢোকানো যায়। তো এখন হচ্ছে আমি পাতা দিয়ে দিচ্ছি ছোট ছোট করে, এই যে। আর আমি কিন্তু এখানে পাতার নজেল ঢুকিয়ে নিয়েছি। আমার কাছে লেমন কালারের পাতাটা সবচাইতে বেশি ভালো লাগে। আর আমার কিন্তু সামনে আরও অনেকগুলো কেকের ডেলিভারি দেওয়ার আছে, বুকিং করা আছে। ইনশাল্লাহ একে একে আমি আপনাদের সাথে সবগুলো শেয়ার করব। আর প্রত্যেকটা কেকের রেসিপি কিন্তু অলরেডি আমার চ্যানেলে আছে। উপরের লেয়ারে হচ্ছে এক পাউন্ডের birthday cake, sponge birthday cake, তারপরে নিচের লেয়ারে হচ্ছে দুই পাউন্ডের। তো আপনারা প্লিজ আমার ভিডিওগুলো দেখে নেবেন। প্রত্যেকটা ভিডিও কিন্তু আমি আলাদা আলাদাভাবে শেয়ার করেছি, যাতে করে আপনারা সহজে পেয়ে যান। ক্রিম থেকে শুরু করে তারপরে এক পাউন্ড, দুই পাউন্ড সবগুলোই। এই যে পুরো কেকটা কিন্তু আমার ডেকোরেশন করা হয়ে গিয়েছে। এরপরে প্রত্যেকটা ফ্লাওয়ারে একটা করে আমি হচ্ছে সুইট বল দিয়ে দিব, তখন কেকটা দেখতে আরও একটু গর্জিয়াস দেখাবে। এই যে দেখতে পাচ্ছেন আমার সুইট বলগুলো কিন্তু একটু সাইজে ছোট, যার কারণে খুব একটা ভালোভাবে দেখা যাচ্ছে না। যদি বড় সাইজের সুইট বল হতো তাহলে আরও একটু ভালোভাবে দেখা যেত। আর আমি নামটাও লিখে দিয়েছি। সুইট বল দেওয়াতে কিন্তু কেকগুলো একটু বেশি গর্জিয়াস দেখায়, আকর্ষণীয় দেখায়। তবে আরও একটু বড় সাইজের হলে তো আরও মাশাআল্লাহ ভালো লাগতো। তো ডিজাইনটা কেমন হয়েছে প্লিজ আমাকে জানাবেন। আমি কিন্তু রাতে ঘুমাইনি এই কেকটা ডেকোরেশন করার জন্য, যেহেতু সকাল নয়টা বাজেই চলে আসবে কেকটা নিতে, তো না ঘুমিয়েই আমি কেকটা ডেকোরেশন করেছি। আর আমি ঘুমিয়েছি সকাল ছয়টায়, আপনারা হয়তো বা বিশ্বাস করবেন না। সকাল ছয়টা ঘুমানোর কারণ হচ্ছে কেকটা ডেকোরেশন করা আমার শেষ হয়েছে তিনটার দিক দিয়ে। তিনটার দিক দিয়ে যখন আমি ঘুমাতে গেলাম তখন মিনহা উঠে গিয়েছে, কিছুই করার নেই, মিনহা ঘুমাচ্ছিল না, প্রায় ছয়টার দিক দিয়ে ও ঘুমিয়েছে। তো এরপর আমি ঘুমিয়েছি। আমার কাজকর্ম যখন শেষ হয় তখন মিনহা উঠে যায়। আর আলহামদুলিল্লাহ ও সারাদিনই ঘুমায়, আমার কাজের কোনো ডিস্টার্বই করে না আমার মেয়েটা। কিন্তু যখন আমি ঘুমাতে যাই তখন সে উঠে যায়।
তো এখানে হচ্ছে প্রায় আমার মানে পাঁচ পাউন্ডের থেকে তিনশো গ্রামের মতো একটু কম হয়েছে, মানে চার পাউন্ডের চেয়ে বেশি হবে, পাঁচ পাউন্ডের চেয়ে একটু কম। যদি এখানে যদি আমি পরিমাণে ক্রিমটা যদি আরও বেশি দিতাম, যখন আমি লেয়ারগুলো কমপ্লিট করেছি তখন কিন্তু পাঁচ পাউন্ডই হতো। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।